গুড মর্নিং প্রিয় পরিবার, welcome back to my channel Chandana's Vlog. আশা করি বন্ধুরা সকলে তোমরা খুব খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর এখানে শাশুড়ি মা সকালবেলা কলাইয়ের ডাল, মানে যেটাকে ঠাকুরি কালাই বলে আর কি, তো সেই ডালটা বালুতে এইভাবে ভেজে নিচ্ছে, ডাল করবে বলে। আর এই যে বাইরে দেখো, এখানে আমাদের চার বৈঠক চলছে। এখানে বাবা আছে, তোমাদের দাদাভাই আছে, আমার দেওর, বুনি, দুই জা। আর ওই দিকে দেখো একটু করে দেখা যাচ্ছে মেজো দিদি, ও হচ্ছে গোয়ালঘর পরিষ্কার করে এখন আসছে আর কি। তো চলো বন্ধুরা, আমিও এই বৈঠকে একটু যোগদান দিই, আমিও বসে চা খাই।
টাকায় তোর মার্শাল হয়ে যায়। ইনা তো আমার অনেক টাকা লাগে, মানে বড় লোক ছাড়া উপায় নাই।
দিনাজপুর ইঙ্গা যদি না খুঁড়বা খুঁজকে, ইয়া খুঁড়ি নে, ফুট খুঁড়বে আর সঙ্গে নলকূপ দেখি দিবকি।
কমপ্লিট।
জল ভরা। যেঙ্গা যে কোনো আমার মিটিং মিছিল হয়,
বাড়ি বাড়ি সবার আছে ইলা।
মিটিং মিছিল যে হয়, নাগাই দিবকি, পরে উঠাই দিবে।
এই যে ভোটের সময় যে
এত জল লিয়ার উপর।
ইমার্জেন্সি কল, একবারে সিরিয়াল করে টাকা দিবে।
আমার মার্শাল খুঁড়তে একটা দুটা দিনও লাগবা পারে।
দিন, হ্যাঁ। দুটা দিন?
পাঁচেরগুলো তো ফরমেশন লাগে।
হ্যাঁ, দিনত যে করিয়া, ওগুলা তো
পাঁচ, পাঁচ।
তো ওয়ার তাহলে যে এক্সট্রা করে যে ইয়া কারেন্টে ঢুকাই দিয়ে।
ফরমেশন হবে না।
চা খাওয়ার বৈঠকটা শেষ করে এই যে এখন দেখো আমাদের রান্নার বৈঠক হবে। আর যেহেতু মা রান্নাঘরে কলাই মানে ভাজছে আর কি, তো সেই জন্য বাইরেই এখানে উঠানে আর কি রান্না করতে হবে। আর বেশ আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর তার ওয়েদার কি ঠান্ডাই করছে প্রচুর, আর তার সাথে হাওয়াও বইছে। তো বাইরে রান্না করাটা একটুখানি আমাদের মুশকিল, মানে তিন জা আমরা বিরক্ত হয়ে গেছিলাম আজকে এখানে রান্না করতে করতে। মানে যেদিকেই যাচ্ছি সেদিকেই হাওয়া বইছে, উনানের পাশে মানে বসে থাকাই যাচ্ছে না আর কি।
তাহলে যতক্ষণ হয়ে যাবে। যোগাযোগ করেন। বেটা থাকে না। ওরকম বলে জমি জায়গা ওরকম।
ওই side please, side please.
বাউখানে তানে চার মাথায় চারটা আন্দুনি। জিঙ্কা উমায় যে হুকাবে, সিঙ্গা উমায়।
আন্দুনি পাল্টা পাল্টা।
তোমাদের দাদা ভাই বারান্দায় বসে বসে আমাদের এই ভিডিও করে দিচ্ছে, আর তার পাশে বাবাও বসে আছে। তো বাবা আর তোমাদের দাদা ভাই আমাদের এই রান্না করা দেখে মানে হাসাহাসি করছে আর কি, বলছে কি চারজন লাগবে রান্না করতে, চারজন মানে চারদিকে বসে তারপর রান্নাটা করা যাবে, এত হাওয়া বইছে বাইরে, অনেকটাই কষ্ট করে আর কি আজকে রান্না করেছিলাম।
এরকম খালি তিরবির হবা হবে।
বাইরে যেই রান্নাটা করলাম মুড়ি দিয়ে খাওয়ার জন্য, তো বাড়ির সবাই খেয়েছে, শুধু আমরা তিন যা খাইনি, কারণ মা কলাইয়ের ডাল ভেজে তারপর ভাত চাপিয়ে দিয়েছিল। তো আমরা ভাবলাম যে না মুড়ি খাবো না, আজকে হচ্ছে সকাল সকাল ভাতই খেয়ে নেবো, যেহেতু হয়ে গেছে ভাত ডাল। তো এখন আমরা তিন যা বসে এইদিকে খাচ্ছি আর মা রান্না করেই চলেছে।
ফুটুস ফুটুস করে নম্বর উঠে যে, নম্বর উঠে দে। হ্যাঁ। আর রকি, ভিডিও করো তো একটু ভিডিও।
আসলে আমি বড় ভাসুরকে একটুখানি ভিডিও করে দিতে বলছিলাম তিন জায়ের, কিন্তু দাদা পারছিল না, বলছে কি আমি পারছি না, তো সেই জন্য বাবুকে আর কি বলছিল ভিডিও করে দিতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে তোমাদের দাদা ভাই আর আমি একটুখানি যাচ্ছি হচ্ছে মাদের বাড়িতে, 2-3 ঘন্টার মতো, মানে অল্প সময়ের জন্য আর কি। তো আসার পথে এই যে আমাদের গোলঘর পড়ে, তো এখানে অনেক প্রচুর মানুষ আর কি ঘুরতে আসে। তো এখানে বাদাম বিক্রি হচ্ছিল, তো মাদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য বাদাম নিয়ে নিয়েছি। আর এই যে দেখো এসে দেখছি বৌদি রান্না করছে দুপুরের জন্য। আমাদেরকে দেখে সবাই বাড়িতে অবাক, বলছে কি তোমরা আবার কোথা থেকে এলে, কারণ বলা হয়নি কি আমরা আসছি আর কি, আর কেউ জানতো না। তো এসে আগে আমি ফোন চার্জ দিচ্ছি, কারণ মোবাইলে একদমই চার্জ ছিল না আমাদের বাড়িতে, আজকে সকাল থেকে লাইন ছিল না, যেটা বলা হয়নি। তো এখানে এসে আগে চার্জে দিয়ে স্নান টান করে নিলাম। 1-2 ঘন্টার জন্য এসেছিলাম, মানে তাড়াতাড়ি চলে যাব, কিন্তু তোমাদের দাদাভাই যে দেখো বসে এখানে লুচি বোঁদের পার্টি করছিল। তো অনেকটাই দেরি হয়ে গেল, প্রায় বিকাল। তো যাওয়ার পথে দেখি এখানে বৌদিরা, তারপর আমাদের গ্রামের আর কি সব ছোট ছোট বাচ্চাগুলো সবাই মিলে এখানে পিকনিক করছে। তো খুব সুন্দর লাগছিল, আমাদের বাড়ির বুনুও করছিল। আর তো এলাম একটুখানি এদের পিকনিকে জয়েন দিতে আর কি, জয়েন করতে এলাম পিকনিকে। তো এসে দেখি বেশ কত সুন্দরভাবে দেখো বাচ্চাগুলো সবাই মিলে মজা করে, তার সাথে বৌদি সব হেল্প করে দিচ্ছে, মানে রান্না করে দিচ্ছে আর কি। তো এখানে চিকেন হচ্ছে, ডিম হচ্ছে, তো বেশ ভালো লাগলো আর কি এদের পিকনিকটা দেখে।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের রূপানিশা দুটা ডিম দিয়ে আজকে পিকনিক খাচ্ছে।
তো কই বক্সটা কই পূর্মির? ফের ও গোটা নিয়ে লোকে গোটা
তো হ্যাঁ,
কালকে একলা আনিয়া বাজার করি।
তো উঠে গেল যে মশলা আনতে।
তো মুখটা ঢাকা দিয়েছে।
ও তো অটোবাই দেখলে ছবি না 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 তোমার শরমে তাও ঠিক না।
হায় রে।
বান্টু কোনা দেখা শখ তোর এত মাথা।
এ মোর ভাউ, ছুয়া গেলা নি কাপাল কাই চেকলাই করে।
এই যারা ফেসি দরকার না?
আর
এই যারা ফেসি দরকার না?
ইলা, এই, ওই বালিশ, বালিশ নিয়ে আসতে হতো। বালিশ, বিছানা।
ও ফের ধনে পাতা। আচ্ছা, হলে, হলে।
বালিশ লাগতো, বালিশ।
নাচি, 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 নাচি।
আর এই যে দেখো, বাড়িতে এসে দেখছি আমাদের নাতি চলে এসেছে, মানে নাতি, জামাই, মেয়ে এসেছে। আর বড় মার পিঠে এখন, মানে বড় মা বলতে আমার শাশুড়ি মা আর কি, যে পিঠে নিয়েছে আমাদের নাতিকে। আর এখন আমাদের বেরোনোর কথা, মানে চলে যাওয়ার কথা আর কি। তো বাবু এতটা কান্নাকাটি করছে, আমি তো এদিকে কাপড় গুছাচ্ছি মানে বাড়িতে যাওয়ার জন্য আর কি, কিন্তু বাবু কিছুতেই যাবে না আজকে, এতটাই ও কান্নাকাটি করছিল, যার কারণে আর কি তোমাদের দাদা ভাইকে যে ব্যাগটা যেহেতু আমি গুছিয়ে নিয়েছিলাম তো পাঠিয়ে দিলাম। আর আমরা থেকে গেলাম শুধু এই একটা রাত্রির জন্য, কালকে আবার আমাদেরকে যেতে হবে। শুধু মানে বাবুর জেদের জন্যই আর কি থাকতে হলো আমাকে। আর তোমাদের দাদাভাইকে যে বেচারা একাই চলে যাচ্ছে, তাও আবার টোটো ভাড়া করেছিল, টোটোর মধ্যে একাই এখনও যাচ্ছে আর কি। বাড়িতে কেউ ছিল না বাইকে করে রাখতে যাওয়ার মতো, তো সেজন্য ও টোটোতেই গেল। জামাই ছিল অবশ্য, কিন্তু যেহেতু আমাদের একসঙ্গে যাওয়ার কথা ছিল সেই জন্য বলছে লাগেজ থাকবে, ব্যাগপত্র থাকবে, আর আমরা তো তিনজন, সেই জন্যই আর কি টোটোটা নিয়ে আসা হয়েছিল, কিন্তু একাই খালি টোটোতে ওকে যেতে হলো। আর এই যে নাতিকে দেখো কি সুন্দরভাবে দেখে আছে।
কোথায় বসবা?
আর এই যে দেখো দুই জা দুই দিকে আর কি পকোড়া নিয়ে বসে খাচ্ছে, আর এখানে টিভি দেখছিলাম। আর আজকে দেখো বন্ধুরা আমরা দুজনে, কারণ সেজো জা আমরা যখন মাদের বাড়িতে যাই তখনই কিন্তু দুপুরবেলা ওরা আর কি, আমাদের আসতে তো অনেকটা দেরি করে ফেলেছিলাম, মানে বিকেলে এসেছিলাম, তো ওরা চলে গেছে ওদের কোয়ার্টারে আর কি, যেখানে ওরা থাকে আর কি। তো আজকে দুই জা এই যে বসে বসে আর রান্নাঘরে আগুন তাপাচ্ছি আর আছি।
তো বন্ধুরা চলে এলাম রান্নাঘর থেকে, আগুন তাপানো হয়ে গেছে আমাদের দুজা। আর আজকে ছোটো জার ঘরে থাকবো না, আজকে আমার ঘরে থাকবো, মানে আমার রুমে। তো ছোটো জা আসবে একটু পরে। আর কালকে তো আমার শ্বশুরবাড়ির লাস্ট ভিডিও হবে, কারণ আমি চলে যাব কালকে। আজকে তো মানে যাওয়ার জন্য রেডি হয়েও আর কি যাওয়া হলো না। তো আজকের মধ্যে এখানে আমি ভিডিওটি শেষ করলাম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো গুড নাইট অল, দেখা হচ্ছে কাল সকালে আবার।